আওয়ামী লীগের হরতালে গ্রেপ্তার হলেন উপদেষ্টা নাহিদ। এইদিকে ডক্টর ইউনূস পদত্যাগ করতেছেন, বিপদে পড়ে গেছেন সমন্বয়করা। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
শেখ হাসিনার নির্দেশে আঠারোই ফেব্রুয়ারি রাত বারোটার পর সারা দেশে হরতাল ও মশাল মিছিল পালন করে ছাত্রলীগ।
হঠাৎ করেই নাহিদ গতকালকে যেই কথা বলল, মানে তিনি কি জনগণকে ঘোল খাওয়াচ্ছেন, নাকি জনগণকে মূর্খা ভাবছেন, নাকি আসলে তাকে নিয়ে যা হচ্ছে সত্যি তিনি যেটা বললেন যে বিষয়গুলো এরকমই? আমরা তো ভাই কনফিউশনে আছি।
হওয়ার সম্ভাবনা আছে যে তথ্য উপদেষ্টার দায়িত্ব হয়তো মাহফুজ আলমের হাতে আসবে। এছাড়া অন্য কিছু রদবদল হতে পারে।
আওয়ামী লীগের পক্ষ থেকে সর্বশেষ বলা হয়েছে, এই হরতাল, এই শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল, এই কর্মসূচি বাংলাদেশের জনগণকে নিয়েই সফল করা হবে। ইতিমধ্যে আওয়ামী লীগ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখে যাবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে সারা দেশে আওয়ামী লীগের হরতাল পালিত হচ্ছে, আপনারা সকলেই জানেন, নতুন করে কিছুই বলার নেই। দর্শক মণ্ডলী, আওয়ামী লীগের এই হরতালে কঠিনভাবে বিপদে পড়ে গেছেন উপদেষ্টা নাহিদ ইসলাম সহ সমন্বয়ক এবং উপদেষ্টা প্যানেল এবং অন্তর্বর্তীকালীন সরকার। সম্মানিত দর্শক মণ্ডলী, ডক্টর ইউনূসের গদি সহকারে লড়ে গেছে আওয়ামী লীগের এই হরতালে। আওয়ামী লীগ হয়তো আবারও ক্ষমতায় ফিরে আসতে পারে। যাই হোক দর্শক মণ্ডলী, ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূসকে কঠিন বার্তা দিয়েছেন, আওয়ামী লীগ অবশ্যই ক্ষমতায় আসবে। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আমি নতুন করে কিছুই বলতে চাই না। আজকের এই ভিডিওটি দেখলেই কিনা আপনারা বিস্তারিত বুঝতে পারবেন আওয়ামী লীগ হঠাৎ করেই কেন এত তাণ্ডব শুরু করলো, কেনই বা তারা ক্ষমতা ফিরে পাচ্ছে, আর উপদেষ্টা ডক্টর ইউনূস, উপদেষ্টা প্যানেল, উপদেষ্টা নাহিদ ইসলাম কেনই বা ক্ষমতাচ্যুত হতে পারেন, তারা বিপদের মধ্যে পড়ে গেলেন। দর্শক মণ্ডলী, আপনাদের ভিডিওটি দেখার জন্য রিকোয়েস্ট করছি, তো বেশি দেরি না করে আমরা মূল পয়েন্টে চলে যাই, ভিডিও স্ক্রিনে চলে যাই। আপনারা ভিডিওটি দেখলে বিস্তারিত জানতে পারবেন। চলুন দর্শক মণ্ডলী, আমরা ভিডিওগুলো দেখে নেই।
মানে কুমিল্লার ভাষায় একটা কথা আছে, যার বিয়া তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। বিষয়টা কি আসলে এরকম হয়ে গেল? আমাদের তথ্য উপদেষ্টা নাহিদ গেল কয়েকদিন গণমাধ্যমে আমরা দেখলাম যে তিনি আপনার ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল আসছে সেই দলটির সর্বোচ্চ প্রধান পদে তিনি থাকবেন। একটা কমিটিও আমরা খসড়াপত্র দেখলাম। এখন হঠাৎ করেই নাহিদ গতকালকে যেই কথা বলল, মানে তিনি কি জনগণকে ঘোল খাওয়াচ্ছেন, নাকি জনগণকে মূর্খা ভাবছেন, নাকি আসলে তাকে নিয়ে যা হচ্ছে সত্যি তিনি যেটা বললেন যে বিষয়গুলো এরকমই? আমরা তো ভাই কনফিউশনে আছি। এই খেলাগুলো রাজনৈতিক দলের নেতারা খেলে, বাট ছাত্রদের প্রতি তো আমাদের একটা আস্থার জায়গা আছে। টোটালি ছাত্র উপদেষ্টা থেকে শুরু করে যে সমন্বয়করা আছে, ছাত্রদের নতুন রাজনৈতিক দলের জন্য আমারও কিন্তু সবচেয়ে বেটার নাম্বার ওয়ান অপশনে আছে নাহিদ। বাকিরা যারা আছে এদের তুলনায় দলীয় প্রধান হিসাবে নাহিদ মানানসই। এখন আমরা যখন দেখলাম যে নতুন দলের প্রধান নাহিদ হতে যাচ্ছে, আহ্বায়ক পদের পরে তারপরে যার একটা পদ নিয়ে সার্জিস সহ চারজনের একটা টানাটানি চলছে, সমর্থকরা ফেসবুকে পোস্ট দিচ্ছে, এর মাঝখানে নাহিদ বলছেন যে সবকিছুই গুজব।
আবার একটু লেজও রেখেছেন। তো আমার মনে হয় কি যে দেখেন, আপনারা ক্লিয়ার কথাবার্তা না বললে হলো কি যে গণমাধ্যমে যেটা প্রকাশিত হচ্ছে, আমরা যা বলছি এক সপ্তাহ পরে আবার আপনি যদি সেটাই করেন, তাহলে মনে হবে যে এক সপ্তাহ মানুষের সাথে এই মানে ভিন্ন রকম সুর দেওয়া, ভিন্ন কথা বলা, এগুলো অন্তত আমরা আমাদের ছাত্র উপদেষ্টাদের কাছ থেকে বা যারা এই রাজনীতিতে কানেক্ট হবেন তাদের কাছে আশা করি না। আচ্ছা, প্রেক্ষাপট দেখেন, নাহিদ বলছে পত্রপত্রিকায় বা মিডিয়াতে যেভাবে তথ্য আসছে তিনি মনে করেন এভাবে আসা উচিত না, কারণ তিনি আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত নেনই নাই যে তিনি দলটার প্রধান হিসেবে দায়িত্ব নেবেন। তো বলা হচ্ছে যে তিনি আনুষ্ঠানিক সিদ্ধান্ত নেওয়ার আগে, সেটা প্রকাশের আগেই কোনো ধরনের অনুমানের উপর ভিত্তি করে তথ্য ছড়ানো ঠিক হচ্ছে না। তাহলে প্রশ্ন হচ্ছে, এই যে কমিটিগুলো আমরা দেখছি নতুন রাজনৈতিক দলের বিভিন্ন পদের, তো এগুলো কি গণমাধ্যমের কর্মীরা নিজেরা বানায়া বানায়া পদ পদবি হিসাবে পত্রিকা নিউজ করে দিচ্ছে, নাকি আসলে ছাত্রদের মধ্যে থেকে তথ্যগুলো আসছে? আমরা তো পত্রিকাতে দেখি যে নাম প্রকাশে অনিচ্ছুক ছাত্রদের মধ্যে থেকে কেউ না কেউ তথ্যগুলো গণমাধ্যমকে দিচ্ছে, আর গণমাধ্যম যখন ছাপাচ্ছে, নাহিদ বলছে যে এগুলো এই মুহূর্তে এরকম কোনো কথাই হয় নাই, এগুলো জাস্ট কল্পনা প্রসূত। দেখা গেল যে আগামী এক সপ্তাহ বা দুই সপ্তাহ পরে দল প্রকাশ হলে ঠিকই নাহিদ সেখানে চলে গেলেন, তো বিষয়টা একটু কেমন হয়ে যায়, তাই না? তো নতুন রাজনৈতিক দলে যোগদানের বিষয়টি এখনো চূড়ান্ত না, আর আমরা এদিক দিয়ে অনেকে সেলিব্রেট টেলিব্রেট করে ফেলতেছি, তাই না? তিনি বলছেন যে সেটা হলে আমি সরকার থেকে আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেই সেটি করবো। এটা আমরা জানি যে একদম চূড়ান্ত টাইম ফ্রেমের দুই দিন আগেই হয়তো নাহিদ পদত্যাগ করবে, দুই দিন পরে তিনি দলের দায়িত্ব নেবেন, এটা আমরা জানি। এরপর তিনি বলছেন হয়তো এই সপ্তাহের শেষে আমি এই বিষয়ে একটা চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে পারবো। এটাই হচ্ছে ফোকাস পয়েন্ট, কারণ ছাত্রদের নতুন রাজনৈতিক দল চব্বিশ তারিখ লঞ্চ করতে যাচ্ছে। এই সপ্তাহের শেষ মানে আজকে হচ্ছে উনিশ তারিখ, আজকে মঙ্গলবার, বুধ, বৃহস্পতি, বিশ, একুশ, বাইশ, চব্বিশ তারিখ করে দল আসবে, তার মানে হয়তো আগামী বৃহস্পতিবার নাহিদ পদত্যাগ করবে। পারসেপশন বা ক্যালকুলেশন কিন্তু তাই বলছে, তবে নাহিদ বলছে এগুলো এখনো শিওর না। তো তিনি বলছেন নতুন দলে যোগদানের বিষয়ে আমি এখনো চূড়ান্ত সিদ্ধান্ত নেইনি, কিন্তু সম্ভাবনা আছে। ওইটাই বাইরে যারা আছেন বৈষম্য বিরোধী এবং নাগরিক কমিটি, তারা একটি রাজনৈতিক দলের উদ্যোগের কথা অনেক আগেই বলেছে। আমি আমার জায়গা থেকে বলেছি যে সেই দলে যুক্ত হওয়ার সম্ভাবনা আমার থাকতে পারে। তো ঘুরে পেঁচা হচ্ছে কি, আমরা জানি যে এই দলটার প্রধান পদে নাহিদই থাকবেন এবং চব্বিশ তারিখ আমরা দেখব এর আগেই তিনি টুস করে পদত্যাগ করে ফেলেছেন। তো যেহেতু উনি ঢুকবেনই, তার প্রতি মানুষের সমর্থন আছে, আমি মনে করি টোটাল দলের প্রধান হিসেবে নাহিদ একদম পারফেক্ট একটা ক্যারেক্টার, মোর দেন মাহফুজ বা আসিফ, হাসনাত, সার্জিস, মানে থাকে না একটা বডি শেপ বা একটা চেহারা টেহারা ব্যক্তিত্ব, লাইক একটা দলের প্রধান হওয়া, এটা নাহিদের মধ্যে আছে। তো সেই জায়গা থেকে এটা তো সবাই খুশি হবে, কিন্তু বিভিন্ন লুকোচুরি হাইড করা, পরে দেখা গেলো এখন আমরা যা বলছি এটা আবার ঘটলো, তো মানুষের মধ্যে মনে হবে যে তারাও রাজনীতি এই লেভেলে করে যারা আগে করতো।
উপদেষ্টা পরিষদে রদবদলের আভাস, এটি আজকের পত্রিকার রিপোর্ট এবং এটি খুবই আসন্ন। কেউ কেউ বলেন বড় ধরনের রদবদল হবে, কিন্তু এখানে বলা হচ্ছে যে ছোট একটি রদবদল হবে বা অল্প কিছু রদবদল হতে পারে, দপ্তর পুনর্বন্টন হবে। যেহেতু এটি নিশ্চিত হয়েছে যে উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি পদত্যাগ করবেন, তো তিনি নতুন একটি রাজনৈতিক দলের প্রধান হিসেবে নিযুক্ত হবেন। সুতরাং তার হাতে দুটি মন্ত্রণালয় আছে, সেই মন্ত্রণালয় কাউকে দেওয়া হবে। এখন দপ্তরবিহীন উপদেষ্টা একজনই আছেন, তিনি হচ্ছেন মাহফুজ আলম। এমন হওয়ার সম্ভাবনা আছে যে তথ্য উপদেষ্টার দায়িত্ব হয়তো মাহফুজ আলমের হাতে আসবে। এছাড়া অন্য কিছু রদবদল হতে পারে। এখানে আজকের পত্রিকা যেই খবর দিয়েছে তাতে বলা হচ্ছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে আগামী সপ্তাহে রদবদল আসতে পারে। এতে অন্তত দুজন উপদেষ্টার দপ্তর বদল হতে পারে। সরকারের একাধিক ঘনিষ্ঠ সূত্র সম্ভাব্য এই রদবদলের কথা জানিয়েছে। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে থাকা ব্যক্তিদের নিয়ে আগামী সপ্তাহে নতুন রাজনৈতিক দল ঘোষণা আসতে পারে। নতুন এই দলের নেতৃত্ব গ্রহণের জন্য চলতি সপ্তাহের শেষ দিকে অথবা আগামী সপ্তাহের শুরুতে সরকার থেকে বেরিয়ে যেতে পারেন তথ্য সম্প্রচার এবং ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম। নাহিদ ইসলামের পদত্যাগের পর উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করা হতে পারে বলে সরকারের আলোচনা রয়েছে। আর যদি সেটি না হয় তাহলে যেটা হবে যে প্রধান উপদেষ্টা হাতেই চলে যাবে এই দপ্তরগুলো। প্রধান উপদেষ্টা এতগুলো দপ্তরে হয়তো নেবেন না, যেহেতু মাহফুজ আলম ফ্রি আছেন, সুতরাং তাকে তথ্য উপদেষ্টা করা হতে পারে অথবা ওই ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এই দপ্তর দেওয়া যেতে পারে। তবে বিভিন্ন সূত্র বলছে যে তথ্য উপদেষ্টা যেহেতু একটি রাজনৈতিক একটি পদ এবং সরকারের মুখপাত্রের ভূমিকা পালন করে এই মন্ত্রণালয়, সুতরাং এখানে মাহফুজ আলমের আসার সম্ভাবনা রয়েছে। মাহফুজ আলম নিজেও হয়তো তথ্য উপদেষ্টার পদ পেতে আগ্রহী। মাহফুজ এর আগে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী থেকে উপদেষ্টা হিসেবে শপথ নিলেও তাকে কোনো মন্ত্রণালয় দেওয়া হয়নি। সূত্র বলছে বর্তমান উপদেষ্টা পরিষদের দুজন উপদেষ্টার বদল হতে পারে। অন্তর্বর্তী সরকারের ভূমি ও বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফ গত বিশে ডিসেম্বর হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মারা যান। হাসান আরিফ মারা যাওয়ার পর খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদারকে ভূমি মন্ত্রণালয়ের অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে। আর বেসামরিক বিমান পর্যটন মন্ত্রণালয়ের দায়িত্ব কাউকে দেওয়া হয়নি। রুলস অফ বিজনেস অনুযায়ী এটি প্রধান উপদেষ্টার হাতেই রয়েছে। গত আটই আগস্ট সরকার গঠনের পর ষোলো জনকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। নিজের হাতে রাখেন সাতাশটি মন্ত্রণালয় ও বিভাগ। পরে ধাপে ধাপে উপদেষ্টাদের হাতে নিজের মন্ত্রণালয় ও বিভাগ ছেড়ে দেন। গত সাতাশে আগস্ট একই সঙ্গে চারজন উপদেষ্টার দায়িত্ব বাড়িয়ে নিজের হাতে থাকা মন্ত্রণালয় ও বিভাগ ছেড়ে দেন প্রধান উপদেষ্টা। গত দশই নভেম্বর নতুন করে তিনজন উপদেষ্টা শপথ নেওয়ার পর তাদের নতুন মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে উপদেষ্টাদের দপ্তরও বদলে দেন তিনি। এখন মোট বাইশ জন উপদেষ্টা আছেন এবং ধারণা করা হচ্ছে যে এই উপদেষ্টা পরিষদ হয়তো আরো সম্প্রসারিত হতে পারে, নতুন নতুন কিছু মুখ আসতে পারে। সবই এখন জল্পনা কল্পনা, কিন্তু পুরো ঘটনাটা হয়তো আট থেকে দশ দিনের মধ্যে সম্পাদন হবে এবং সেটি নিয়ে বেশ দৌড়ঝাঁপ চলছে সরকারের অভ্যন্তরে। এটি হচ্ছে বিভিন্ন সূত্রের খবর।
দর্শক, সারা দেশে পালিত হচ্ছে আওয়ামী লীগের সর্বাত্মক হরতাল। ইতিমধ্যে দর্শক, আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ মিছিল এবং হরতাল পালন করা হবে। আওয়ামী লীগের পক্ষ থেকে সর্বশেষ বলা হয়েছে এই হরতাল, এই শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল, এই কর্মসূচি বাংলাদেশের জনগণকে নিয়েই সফল করা হবে। ইতিমধ্যে আওয়ামী লীগ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে।
তো দর্শক, আজ আঠারোই ফেব্রুয়ারি আওয়ামী লীগের পূর্ব ঘোষিত আজকের এই কর্মসূচি কেমন চলছে? তো দর্শক, সর্বশেষ আজকের এই আওয়ামী লীগের সর্বাত্মক হরতালের সর্বশেষ কিছু তথ্য আমার হাতে এসেছে। দর্শক, কোথায় কি ঘটছে এই সংক্রান্ত কিছু তথ্য আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। তো দর্শক, আমি আপনাকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওতে চোখ রাখতে, পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে। তো দর্শক, কেমন চলছে আজকের আওয়ামী লীগের হরতাল, বিক্ষোভ মিছিল এবং একেবারে সকাল সন্ধ্যা হরতাল? দর্শক, সকাল থেকেই আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ ঘুরে আমরা লক্ষ্য করে দেখতে পেরেছি আওয়ামী লীগের নেতাকর্মীরা ব্যাপকভাবে আজকের এই সর্বাত্মক হরতাল পালন করছে। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি পটুয়াখালী জেলার উদ্যোগে মশাল মিছিল বের করা হয়েছে। বগুড়া উপজেলা আওয়ামী লীগের নেতৃত্বে একটা মশাল মিছিল বের করা হয়েছে। ইতিমধ্যে বান্দরবন জেলা ছাত্রলীগের উদ্যোগে অবৈধ দখলদার ইউনূসের পদত্যাগের দাবিতে মশাল মিছিল করা হচ্ছে। ইতিমধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের কর্তৃক বাংলাদেশ আওয়ামী লীগ কর্তৃক ঘোষিত কর্মসূচি পালনে রাজশাহীতে মিছিল হয়েছে। ইতিমধ্যে আমরা আরো দেখতে পাচ্ছি আওয়ামী লীগের ঘোষিত হরতাল কর্মসূচি সমর্থনে চট্ট চট্টগ্রামে মশাল মিছিল ইতিমধ্যে পালন করা হচ্ছে। ইতিমধ্যে আরো দেখছি খবরে বলা হচ্ছে ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের উদ্যোগে মশাল মিছিল পালন করা হয়েছে। এরপর আমরা দেখছি দর্শক, আরো দেখছি টুঙ্গিপাড়া উপজেলা ছাত্রলীগের নেতৃত্বে প্রতিবাদ ও মশাল মিছিল করা হচ্ছে। ইতিমধ্যে আরো দেখছি আমরা সুনামগঞ্জ জেলার অধীনে একটা মশাল মিছিল এবং হরতাল ব্যাপকভাবে পালন করা হচ্ছে। আরো দেখছি ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের নেতৃত্বে একটা মশাল মিছিল আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে আরো বাংলাদেশ আওয়ামী লীগের পেজে আরো দেখতে পাচ্ছি নারায়ণগঞ্জে নারায়ণগঞ্জ উপজেলা আওয়ামী লীগের নেতৃত্বে মশাল মিছিল এবং হরতাল অবরোধ পালন করা হচ্ছে। ইতিমধ্যে আরো দেখা যাচ্ছে এদিকে যশোরে বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় আওয়ামী লীগ এবং যুবলীগ এবং ছাত্রলীগের নেতৃত্বে মশাল মিছিল পালিত হচ্ছে। তো দর্শক, এর এখানে দেখা যাচ্ছে বগুড়া ছাত্রলীগের উদ্যোগ, অর্থাৎ বগুড়া জেলা ছাত্রলীগের উদ্যোগে একটি বিশাল মশাল মিছিল সহ দেশের বিভিন্ন এলাকায় আমরা দেখতে পাচ্ছি দর্শক আওয়ামী লীগের যে পূর্ব ঘোষিত কর্মসূচি মশাল মিছিল এবং আজ আঠারোই তারিখ সারা দেশে সর্বাত্মক হরতাল, সেটি আওয়ামী লীগের নেতারা দেশব্যাপী দেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন এলাকায়, বিভিন্ন জেলায়, বিভিন্ন উপজেলায় আওয়ামী লীগের নেতারা সর্বাত্মকভাবেই পালন করছে, চোখে পড়ার মতো ছিল। তো দর্শক, ইতিমধ্যে আমরা দেখছি গুটি কয়েক মিনিট পর পর আওয়ামী লীগের যে ভেরিফাইড ফেসবুক পেজ রয়েছে সেখান থেকে আওয়ামী লীগের কোথায় কি ঘটছে সারা দেশের সেই মশাল মিছিল হরতাল পালনের কিছু দৃশ্য, কিছু ফটো, কিছু ভিডিও আপলোড করা হচ্ছে। তো দর্শক, সকাল থেকেই আওয়ামী লীগের যে পূর্ব ঘোষিত কর্মসূচি আঠারোই ফেব্রুয়ারি আজকে সকাল সন্ধ্যা যে সর্বাত্মক হরতাল পালনের কথা ছিল, আজ সকাল থেকে আমরা সোশ্যাল মিডিয়া ঘুরে এবং বিভিন্ন জায়গা থেকে খবর নিয়ে জানতে পেরেছি আওয়ামী লীগের কর্মসূচি প্রায় চোখে পড়ার মতোই ছিল। একেবারে উত্তপ্তকর পরিস্থিতি রাজপথে আমরা দেখেছি। ইতিমধ্যে আওয়ামী লীগের নেতারা আমরা দেখেছি বিভিন্ন সরকার বিরোধী বিভিন্ন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে, এবং চোখে পড়ার মতো আরেকটি বিষয় ছিল সমন্বয়কদেরকে নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন সরকার বিরোধী স্লোগান আওয়ামী লীগের পক্ষ থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতাকর্মীরা দিতে আমরা দেখতে পেরেছি। তো দর্শক, এই ছিল এখনকার যে সর্বশেষ আপডেট, আমার হাতে যে আপডেট পেয়েছি এখনকার সর্বশেষ আপডেট দর্শক এ পর্যন্তই ছিল। এখন পর্যন্ত বেশ তৎপরই দেখা গিয়েছে আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠনের নেতাকর্মীদেরকে সারা দেশে। তো দর্শক, সর্বশেষ যদি কোনো অরাজকতা বিশৃঙ্খলার ঘটনা ঘটে আজকের এই হরতাল থেকে, আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন পর্যন্ত আমার হাতে যতটুকু আপডেট আমরা পেয়েছি, পুরো দেশব্যাপী কোনো অরাজকতা, কোনো বিশৃঙ্খলা, কোনো অগ্নি সংযোগ এরকম কোনো ঘটনা ঘটেনি হরতালে।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। উপদেষ্টা নাহিদ ইসলাম কত বড় বিপদে পড়ে গেছে এবং তার চাঞ্চল্যকর তথ্য জানতে পারলেন তিনি সবার সাথে প্রতারণা করছেন। এইদিকে আবার দর্শক মণ্ডলী আপনারা এটাও জানতে পারলেন আওয়ামী লীগের হরতালে বাংলাদেশ জুড়ে কী সব তাণ্ডব চলতেছে। যাই হোক দর্শক, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের ব্যক্তিগত মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।